আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকাল সকাল গাড়ির অবস্থা কাহিল, গাড়ির গ্লাসে, গাড়ির ছাদের ভিতরে আইস হয়ে গেছে, এই যে আইস, এগুলো সব আইস হয়ে গেছে। গাড়ির গ্লাস এটি আইস, এই যে আইস হয়ে গেছে, এই যে দেখেন আইস। এটি আমাদের সৌদি আরবের হাইল ডিস্ট্রিক্টের এই অবস্থা, তাহলে অন্য জায়গায় কি হইতে পারে? ফজরের নামাজটা পড়ে একটু ঘুমাইছিলাম, এই পরিস্থিতি। ভাবছিলাম যে ফজরের পর পরে ইনশাল্লাহ বাইরে যাবো, কিন্তু শরীরে আজকে একটু আলসি লাগলো, তো এই কারণে আর কি বাইরানো হয় নাই। 8টা বাজে বাইরেলাম, তো এই 8টা বাজে এই পরিস্থিতি সকালবেলা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।